নমস্কার। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সময়কালে দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রাখে মহামান্য সুপ্রিম কোর্টও। কেবলমাত্র সুপ্রিম কোর্ট একটি জায়গাতে জানায়, যেহেতু এই মুহূর্তে দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলছে, তাই চাকরি নিয়োগ দুর্নীতির ঘটনাতে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের যে সমস্ত নেতা মন্ত্রীরা জড়িত আছে তাদেরকে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারবে, কিন্তু লোকসভা ভোট চলাকালীন তাদেরকে গ্রেপ্তার করতে পারবে না। অর্থাৎ মোটের ওপর আদালতের নির্দেশের মানে এটাই দাঁড়ায়, মহামান্য আদালত যে চাকরি বাতিল করেছিল সেই চাকরি বাতিলই থাকছে আপাতত। কিন্তু এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি কাজ করে বসলেন যে কাজ আসলে মহামান্য আদালতের নির্দেশকে অবমাননা করা বোঝায়। আসলে ঘটনা হচ্ছে, যখন মহামান্য কলকাতা হাইকোর্ট প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছিল, ঠিক তখন একটি জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যাদের চাকরি চলে গিয়েছে তাদের প্রত্যেকের পাশে তিনি আছেন। কিন্তু এখন ঘটনা হচ্ছে, মহামান্য আদালতের নির্দেশের পরে যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, আদালতের নির্দেশ অনুসারে এই মাস থেকে কোনো চাকরি প্রার্থীর আর মাইনে পাওয়ার কথা নয়। কিন্তু আদালতের নির্দেশকে অবমাননা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে বাতিল হওয়া এই প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর প্রত্যেককে মাইনে দিয়েছেন। এখন তাহলে কথা হচ্ছে, আদালত অবমাননা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি দুর্নীতিকে ঢাকতে গিয়ে আবারও একটি দুর্নীতি করলেন। যদি ধরে নেওয়া হয় এই বাতিল হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীকে গড়ে চল্লিশ হাজার টাকা করে মাইনে দেওয়া হয়, তাহলে এই এপ্রিল মাসে তাদেরকে মাইনে দিতে গিয়ে প্রায় একশো কোটি টাকারও বেশি টাকা খরচ হয়েছে। তাহলে এইখানেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর একটি দুর্নীতি করে বসলেন। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।